نوم.
আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছু ধারক ও পালনকর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না।
له ما في السماوات وما في الأرض.
আকাশসমূহ ও পৃথিবী যা কিছু আছে সবই তার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে?
يعلم ما بين أيديهم وما خلفهم.
তিনি জানেন যা তাদের সামনে এবং যা তাদের পেছনে।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তার জ্ঞান থেকে তারা কেবল ততটুকু জানতে পারে যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض.
তার সিংহাসন ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে আছে।
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না। তিনি মহিয়ান, মহান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إلا هو الحي القيوم لا تأخذه ولا نوم.
আল্লাহ উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সব পালনকর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না।
له ما في السماوات وما في الأرض.
আকাশসমূহ কিছু আছে সবই তার।
من ذا الذي يشفع عنده إلا بما شاء.
তার জ্ঞান থেকে তারা কেবল ততটুকু জানতে পারে যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض.
তার সিংহাসন আকাশসমূহ ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে আছে।
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না। তিনি মহিয়ান, মহান।
أعوذ الشيطان الرجيم. بسم الرحمن الرحيم.
الله لا إله إلا حي القيوم لا تأخذه سنة ولا نوم.
আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছু ধারক ও পালনকর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না।
له ما في السماوات وما في الأرض.
আকাশসমূহ ও পৃথিবী যা কিছু আছে সবই তার।
الذي يشفع عنده.
إلا بإذنه.
তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে?
يعلم ما بين أيديهم وما خلفهم
তিনি জানেন যা তাদের সামনে এবং যা তাদের পেছনে।
ولا يحيطون بشيء إلا بما
জ্ঞান থেকে তারা কেবল ততটুকু করেন।
كرسيه السماوات
তার সিংহাসন আকাশসমূহ ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে আছে।
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
রক্ষা করা তাকে ক্লান্ত করে না। মহীয়ান মহান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا القيوم لا تأخذه ولا نوم.
আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সব কিছু ধারক ও পালনকর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না।
له ما في السماوات وما في الأرض.
আকাশসমূহ ও পৃথিবী যা কিছু আছে সবই তার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে?
يعلم ما بين أيديهم وما خلفهم
তিনি জানেন যা এবং যা তাদের পেছনে।
ولا يحيطون من علمه إلا بما
তার জ্ঞান থেকে তারা কেবল ততটুকু জানতে পারে যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض
তার সিংহাসন আকাশসমূহ ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে আছে।
ولا يؤوده حفظهما.
এগুলো রক্ষা করা মহান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم.
আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছু কর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না।
ما في السماوات وما في الأرض.
আকাশসমূহ ও পৃথিবী যা কিছু আছে সবই তার।
الذي يشفع عنده إلا بإذنه.
তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে? যাদের সামনে
يحيطون بشيء من علمه إلا بما شاء.
জ্ঞান তারা কেবল ততটুকু জানতে পারে যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض
তার সিংহাসন আকাশসমূহ ও পৃথিবী আছে,
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না। মহান।
أعوذ بالله الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه ولا نوم.
তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করতে পারে না।
له ما في السماوات وما في الأرض.
ও পৃথিবী যা কিছু আছে সবই তার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
তার অনুমতি ছাড়তে পারে?
يعلم ما بينهم وما خلفهم.
তিনি জানেন যা তাদের সামনে এবং যা তাদের পেছনে।
يحيطون بشيء من علمه إلا بما شاء.
তার জ্ঞান থেকে তারা কেবল ততটুকু জানতে পারে যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض
তার সিংহ ও পৃথিবীকে পরিব্যাপ্ত করে আছে,
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না। তিনি মহিয়ান মহান।
أعوذ بالله الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو القيوم لا تأخذه سنة ولا نوم.
আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছু ধারক ও পালনকর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম না।
له ما في السماوات وما في الأرض.
আকাশসমূহ ও পৃথিবী যা কিছু আছে সবই তার।
الذي يشفع عنده إذنه.
তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে?
يعلم ما بينهم وما خلفهم.
তিনি জানেন যা তাদের এবং যা তাদের পেছনে।
ولا يحيطون بشيء من علمه ما شاء.
তার জ্ঞান থেকে তারা কেবল ততটুকু জানতে পারে যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض.
তার সিংহাসন আকাশসমূহ ও পৃথিবী আছে,
ولا يؤوده حفظهما وهو العظيم.
এগুলো রকে ক্লান্ত করে না। তিনি মহিয়ান, মহান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا الحي القيوم تأخذه سنة ولا نوم.
আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছু ধারক ও পালনকর্তা। তাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ।
له ما في السماوات وما في الأرض.
আকাশ পৃথিবী যা কিছু আর
من ذا الذي يشفع عنده بإذنه.
তার অনু।